নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কয়েকটা কথা আজকে বলছি, খুব সংক্ষেপে কথাগুলো মনে রাখুন প্রত্যেকে। দেখুন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রথমেই বলবো, যাদের উপর ভরসা করা যায় ভরসা রাখুন, যাদের উপর ভরসা করা যায় না তাদের উপর ভরসা করার দরকার নেই। যাদেরকে ভরসা করেন তাদেরকে আনন্দের সঙ্গে আঁকড়ে ধরুন। দ্বিতীয় বলবো যে নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। নেগেটিভ মানুষ যারা, যারা বলে হবে না, পারবি না, আপনাকে কান ভাঙানি দেয়, নেগেটিভ কথা বলে, তাদের থেকে দূরে থাকুন। সহানুভূতিশীল হন, অন্যের দুঃখে কাঁদুন। নিজের দুঃখে কাঁদি আমরা, আমি বলবো অন্যের দুঃখে কাঁদুন। অন্যকে আপনি যখনই অন্যকে এই ভালোবাসা দেখানোর চেষ্টা করবেন, অন্য আপনাকে বোঝার চেষ্টা করবে, সাথে সাথী পাবেন। দেখুন, এবার বলবো যে প্রয়োজনে পরামর্শ নিন। গুরুজন, সুস্থ মানুষ যারা, স্বাভাবিক মানুষ যারা, যারা শ্রদ্ধা করার পাত্র, তাদের পরামর্শ নিন। দেখুন, ঝামেলা হলে, বাড়িতে ঝগড়া হলে, কারোর সঙ্গে ঝগড়াঝাটি হলে সেটা মিটিয়ে ফেলুন। আপনি আগে গিয়ে কথা বলুন। আপনি আগে গিয়ে কথা বলছেন মানে আপনি ছোট হয়ে যাচ্ছেন, এটা নয়। আপনি আগে গিয়ে কথা বলুন, যে এগিয়ে যায় সেই তো বড় হয়। আর সবার প্রতি কৃতজ্ঞ থাকুন। যে আপনার জন্য একদিনের জন্য কিছু না কিছু করেছে, সবসময় তার প্রতি কৃতজ্ঞ থাকুন। সে শত্রুতা করছে এখন, তবুও তার প্রতি কৃতজ্ঞ থাকুন, না সে একদিনের জন্য আমার জন্য করেছে, এইভাবে ভাবুন। ক্ষমা করতে শিখুন, ক্ষমা একটা মহান গুণ। নিজেকেও ক্ষমা করুন, অন্যকেও ক্ষমা করুন। দেখুন, প্রয়োজন হলে নিজেকে নিজে সেলফ কাউন্সেলিং করুন, নিজেকে নিজে সেলফ কাউন্সেলিং করুন। কারো সাহায্য নিতে লজ্জা বোধ করবেন না। হতেই পারে আমরা সব বিষয়ে এক্সপার্ট নই। আর পরিষ্কারভাবে কথা বলুন, নিজের মত ব্যক্ত করুন, আপনি কি বলতে চাইছেন, তাই না? আর পেছনে পেছনে চর্চা করবেন না, সামনে তাকে ভালো বলছেন, পেছনে গিয়ে তার নামে বদনাম করছেন, এগুলো করবেন না। আপনি মন মুখ এক রাখুন, দেখবেন এই জগৎ আপনার নিকট ক্লিয়ার, জীবন আপনার নিকট সরল হয়ে যাবে। আর সিম্পল একটা জীবনযাপন, অত্যধিক ভোগ করার চিন্তা ভাবনা করলে দুর্ভোগ আসে। তাই এইভাবে চললে আমার মনে হয় জীবন অনেকটা আনন্দময়, অনেকটা শান্তিময় হতে পারে। কথাগুলো যদি ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। আপনারা দেখছেন swasti barta। আজকের পর্বটা কেমন লাগলো? সত্যি কি এগুলো করলে আমরা নিজেকে পরিষ্কার রাখতে পারবো? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta।